আচ্ছা বলে দেন, বলে দেন।
আপনাদের আপনাদের কথাও ঠিক আছে যে আছে কিছু কিছু সাংবাদিক আছে যারা আসে অন্যরকম উদ্দেশ্য নিয়ে আসে, যে যাই কিছু ধান্দা করে করে টাকা নিয়ে আসি, এরকমও থাকতে পারে, আছে এরকম নাই তা না।
এখন ভাই এই যে কথা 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 তিক্ত হয়ে
এক পার্সেন্ট খারাপ আছে তো
কিন্তু সবাই এরকম না।
গেছে ও ভাই, কথা তিক্ত হয়ে গেছে তো একটু আসে আমরা কিছু না যাই, আমরা যাই হোক তাকে একটু সম্মান করি,
হ্যাঁ, ওরকম ঠিক করেন আপনারা সবাইকে, কিন্তু এই ধারণা করতে হবে।
ধারণা বুঝতে হবে নাকি মিডিয়ার কাছে
আবার আড়ালে যায় ওই হেড স্যারের সাথে যায় হাত মিলে।
শুনেন, ধারণা পাঁচ তারিখের পরে যে যেহেতু সারা বাংলাদেশের সবকিছু আমূল পরিবর্তন হচ্ছে, সো আপনাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাইতে হবে।
প্রথম সারির মিডিয়াগুলো কোনগুলা এখন নিলে তো বুঝতে হবে, জানতে হবে প্রথম সারির মিডিয়াগুলো কোনগুলা।
সব আগের ধাঁচে বিচার করলে হবে না। যেরকম মন্দ আছে সেরকম ভালো আছে, মন্দের যেরকম বদনাম আছে ভালো ভালো সুনাম আছে।
না না, ইয়ানো তখন ইয়ানো তখন ফোনে কইলো যে আমি আপনি যখন যাবো সব হাজরে টন্ন না যায় দেখুন সব ঠিকঠাক কাগজপাতি।
হুম,
কি বলছে?
বলছে যে আমি যখন যাবো দেখুন যে সব কিছু কাগজপাতি ওকে, কোনো সমস্যা নাই। নাই ঠিকই তো বলছে, মানে আইবো যখন এটা সব কিছু তো ঠিকই থাকছে, কোনো ঝামেলা আছে?
কাগজপাতি নেই। ওই যে ল্যান্ড যেটা বললেন, আপনি কি কি সংস্কার করবেন?
কোনো ঝামেলা নাই। তাহলে ঝামেলা ঝামেলা কোনো ঝামেলা তো
ওই মাধ্যমিক শিক্ষা অফিসার বাটপার, ওই ডিও বাটপার, আপনি কি ব্যাপার চান আপনি?
ভাই একটু আসেন ফোন দিয়ে।
আমি ওদের সাথে চলি নাই। আপনি সাংবাদিক, মহাসাংবাদিক, আপনি মনে করেন ওই জেলা ইয়ে কেন্দ্রীয় যে মানে প্রেস ক্লাবের সাংবাদিক, বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক প্রচার ওর সাথে দিয়ে ওই বাটপারি করছে। আমি এবি কইছি আপনার সাথে আপনি, হ্যাঁ, আর যার মুখ শুনে খোলা আছে তাই কথা বলার সাহস পায়, যার যার সততা আছে ওই তোয়াক্কা করে কথা বলার প্রয়োজন নেই।
বাটপার যারা বাটপারি করবে এটাই স্বাভাবিক। হ্যাঁ
আপনি কি করবেন করেন, ও ফাঁসা হবে না, বাবা কিছুই করে হবে না।
সেটাই।
অমক তমক, আমি তো কারো চাকরি করি না, আমরা পাবলিক ফাংশন করতে ওই এক এক সময় যাবো, এক সময় আসবো। আমরা সতেরো বছর এই জায়গায় আসতে পারি না, সিওরও বছর পাইনি আমরা এই জায়গায়।
তো সেটাই, এই যে ভারপ্রাপ্ত শিক্ষক আসে না, সে গেলে অন্যজন আসবে, এটাই
আচ্ছা শোনো,
আমি ওই আমি আমি আমি
তো স্বাভাবিক।
ইয়েস,
বলতেছি মেডিকেল লিফটের অফিসে বলতেছি,
উনি উনি একজন ছাত্র অভিভাবক।
উনি।
ওনার আপনার কি ছেলে না মেয়ে এই স্কুলে?
ছেলে আছে ক্লাস সিক্সে পড়ে।
ছেলে কোন ক্লাসে পড়ে? ক্লাস সিক্সে।
আপনি বলেন যে এই যে আসে না, শিক্ষার সমস্যা,
আচ্ছা আচ্ছা, আপনার কি অভিমত? আপনার কাছে যদি আমরা একটু বক্তব্য জানতে চাই, আপনি কি দিতে আগ্রহী?
আমি কিন্তু আগে দিয়ে তো দিয়ে তো ওই যে কইলাম, ওই দেওয়ার মতো কি হলো মনুর ডাক্তারের বক্তব্য যে আমার এলাকার মধ্যে ক্রাইম সৃষ্টি করে, এলাকার মধ্যে এই এলাকার মানুষ নাই তো, এটা পরীক্ষার কেন্দ্র, জানুয়ারি ফেব্রুয়ারি ছাত্ররা ভয় পায় নাই, তাহলে আবার এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত পরীক্ষার কেন্দ্র।
ভাই মনে করেন আমাদের তো কোনো কাজ হয় না। হুম
এই মাহমুদপুর হাই স্কুল ঐতিহ্যবাহী স্কুলে পড়াশোনা আমরা করছি, কত ডিসিএসপি ডাক্তার আছে, রাজনীতিবিদ যত মাহমুদপুর থেকে তৈরি হয়েছে, মেলান্দহ চলা জামালপুর চলা মাহমুদপুর থেকে, এখনো এই রাজনীতিবিদ এখনো আছে এলাকার, যে দলের যায় বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, এই এলাকার সন্তান তারা এখন অনেক উচ্চ পদে আছে, এই স্কুল থেকে তারা বেড়ে গেছে।
সব এলাকারই আছে,
তাহলে আজকে মনে করেন এই যে অবস্থাটা হয়েছে, এই স্কুল আলো আলো অন্ধকার একবারে দাঁড়িয়ে গেছে না, তাহলে কি হবো? পড়ালেখার মান কি অবস্থা হয়েছে? আজকে কত পার্সেন্ট ফেল করছে?
এটাই বলবেন।
আজকে মনে করেন শিক্ষক নাই। আর এই একটা পরীক্ষার কেন্দ্র নিয়ে আমি এখানে যাওয়ার দরখাস্ত দিয়েছি যে কলেজের কেন্দ্র কলেজে থাকবে, আর এখানে ইলেকট্রিক বন্ধুরা আমার বিপক্ষে যায়, ওই এই কাজটা কৃষক করলে এটা অন্যায় কাজ, অন্যায় কাজ। মানুষ আছে এলাকা, এই যে আজকে ছেলে মেয়ে পড়াশোনা আজ করতেছে, নির্বিঘ্নে পড়াশোনা হইতেছে, তাহলে পরীক্ষা ইন্টারভেলে শেষ হয়ে যাবে। এটা ভালো কাজ না? ভালো কাজটা সময় সময় অপেক্ষা। তাহলে এখানে হেডমাস্টার নাই, অ্যাসিস্ট্যান্ট মাস্টার নাই, মূল মৌলিত নাই, চলাবো কারা? আমি সেদিন দেখলাম বঙ্গবন্ধু ইয়ার মীরজাফর স্কুলে দেখলাম, ওখানে দেখলাম যে ওই স্কুল তো খারাপ চলার কথা, ইয়ার জিন্নার স্কুল, আর ও তো বেশি দুঃশাসন এলাকার মধ্যে কাহিনী করে ওই সবচেয়ে বড় মুসারো জিন্না। তাহলে ওর স্কুলে যায় যে এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার যাইতেছে, ম্যাডাম দেরি দেরি নিবে না। আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দোতলা গল্প করতেছি এক মাস্টারের সাথে, হেডমাস্টার এসে বললেন লোক পাঠাইছে, লোকগুলো অনেক দোতলায় কি করে, আমাদের জায়গায় চা খাওয়ালো দিলাম, সুন্দরভাবে চলতেছে ডিসিশন। আর এখানে তো কোনো ডিসিশনই নাই,
হ্যাঁ আজাদ ভাই আছে মাহমুদপুর
তার দায়িত্ব কারা পালন করবো? হেডমাস্টার নাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নাই। আজকে শুনলাম প্রিন্সিপাল মাস্টার আছে, মাস্টার শর্ট, তো মাস্টারটা আলহামদুলিল্লাহ দিছে।
কই আছে
তাহলে আমাদের ছেলে মেয়ে আমরা কই দেবো?
পুলিশ লাইন চা খাইতেছে।
আমরা তো সরকারের লোকজন, আর যা ধান গেলে স্কুল মাস্টার চাকরি দিলে পরে সব জামালপুর বাসা নিয়ে যাবো, জামালপুর পড়া। আর আমরা দিলে নিম্ন আয়ের লোকজন, তাহলে আমরা কই যাবো? এই স্কুলে তো আমাদের অবস্থান।
সবাই তো জামালপুর মুখে, স্কুলের স্যারেরাও প্রায় ব্যক্তি জামালপুরি।
আমি তো আর জামালপুর যা বাসা নিয়ে পড়ার না।
আর প্রাইমারি স্কুলে তেমন কোনো টিচার নাই যে জামালপুর না খায়, সব জামালপুর।
আমরা চাই শিক্ষার মান বাড়াতে গেলে অ্যাসিস্ট্যান্ট মাস্টার, হেডমাস্টার জরুরি হওয়ার দরকার। আর উনি অনুপস্থিত থাকে, এগুলি মনে করেন যে আমাদের জন্য দুর্ভাগ্য। হয় একটা সমাধান দিব, হয় মাস্টার আসুক,
আঙ্কেল আঙ্কেল এই এই বক্তব্যটা একটু আমাদের শেষবারের মধ্যে একটু ইয়ে অপাত্রে ফেলান একটু।
রাজনীতি নেতারা নিয়ে আসুক।